আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ঐতিহ্যবাহী দেওহাটা হাট থেকে আমি নুর নবী হাসান শুভেচ্ছা জানাচ্ছি। আমরা দেওহাটা হাটের আজকের দ্বিতীয় পর্বে, আজকে ডিসেম্বরের দুই তারিখ, আমরা সেখানটিতে আজকে দ্বিতীয় পর্বে তুলে ধরবো কিছু খাসি, কেমন কেমন খাসি উঠেছে বা কী ধরনের কী জাতের খাসিগুলো উঠেছে আমরা সেটা তুলে ধরার চেষ্টা করব। চলুন দর্শক, আমরা ঘুরে ঘুরে দেখি কেমন ছাগল উঠেছে আজকে এই দেওহাটা হাটে। দেখুন দর্শক, ছোট ছোট অনেক খাসি উঠেছে কিন্তু প্রচুর পরিমাণে, এই যে এখানটিতে দেখতে পাচ্ছি। খালা, এটি কেমন দাম হইতেছে? খালা দাম হচ্ছে কেমন?
দাম তো আজকে কমই, এটা কয় সাত হাজার,
কমই না? এটা সাত হাজার, আর ওইটা
ওটা কয় চার হাজার।
চার হাজার। দুইটা কি পাটি নাকি খাসি?
এটা খাসি, এটা পাটি।
ওইটা পাটি, ওইটা চার হাজার বলতেছে, এটা সাত হাজার বলতেছে। আপনি কেমন চাচ্ছেন?
আমি এটা আট হাজার টাকা হলে দিয়ে দিই।
এটা আট হাজার টাকা হলে দিয়ে দিবেন। আর ওইটা কত হলে দিবেন?
ভাই একবার কইছিল, তাই এখন আবার বেশি কইবা নে, এখন কম কইতাছে।
এখন আবার কম বলতেছে না? আচ্ছা প্রিয় দর্শক দেখুন না, এটা আট হাজার হলে বিক্রি করে দিবে, ওইটা চার হাজার, সাড়ে চার হাজার এরকম বা পাঁচ হাজার হলে বিক্রি করে দিবে। সুন্দর দুটো খাসি নিয়ে আসছে, একটা পাটি আর একটা খাসির বাচ্চা। দেখুন দর্শক, এই পাশেও আমরা অনেক বাচ্চা খাসি দেখতে পাচ্ছি দাঁড়িয়ে আছে বিক্রি করার জন্য। আমরা সেগুলো একটু দরদাম জানানোর চেষ্টা করব। দেখুন ব্যাপারী ভাই টেনে নিয়ে যাচ্ছে আর একটা বিক্রি করার জন্য। প্রিয় দর্শক, আমরা ঘুরে ঘুরে দেখি আরো কেমন ছাগল উঠেছে, খাসি উঠেছে। এই পাশটি দেখাই, এখানেও এক আপা খাসি নিয়ে আসছে। দেখুন সুন্দর সুন্দর দাম দর হচ্ছে। ভাইয়ের এই দুটো আমরা জানানোর চেষ্টা করি। দেখুন এই পাশে এখানে দেখতে পাচ্ছি বাচ্চা বাচ্চা কিছু খাসি নিয়ে আসছে। দেখুন শেষ সময়ে এসেও আমরা অনেক খাসি কিন্তু পেয়ে গেছি আজকে এই হাটে। দেখুন। ও কাকু কেমন আছেন? ওয়ালাইকুম সালাম, ভালো আছেন বাজান? কেমন দাম হইতেছে এটার? চোদ্দ পনেরো কয় না কাকা? আচ্ছা, ওটা ওই যে ভুসি মনে হয় এই জন্য খাচ্ছে। আচ্ছা, আজকে কয়টা নিয়েছেন কাকা? বিক্রি একটা রয়েছে না? চোদ্দ পনেরো বলতেছে। আচ্ছা প্রিয় দর্শক, এটা পর চোদ্দ পনেরো হাজার টাকা বলতেছে। ও মাই গড, সুন্দর লাভ দেয়। আও দেখুন দর্শক, এ পাশে দেখুন সবাই বিক্রি করার জন্য ওদের আগ্রহে দাঁড়িয়ে আছে। আজকের দেওহাটা হাটে আমরা চেষ্টা করেছি যে আপডেটগুলো তুলে ধরার জন্য। আজকে দ্বিতীয় পর্বে আমরা কি কি দেখালাম, এখানে দেখলাম ভেড়া দেখলাম, পাশাপাশি ছোট ছোট বাচ্চা ছাগলগুলো দেখলাম। এখানেও আমরা কিছু বাচ্চা ছাগল দেখতে পাচ্ছি। দেখুন দর্শক, এগুলো বিভিন্ন জাতের। এখানে দেখতে পাচ্ছি কাকা চারটা দিয়ে ধরে আছে। কাকা কেমন বাজার, কেমন আজকে বাজার?
বাজার একটু কম আছে।
আচ্ছা, বাচ্চাগুলোর দাম কেমন চাচ্ছে? মানে এই যে বাচ্চা, এটা কি সব পাটি?
দশ হাজার, সাত হাজার, ছয় হাজার, নানান
মানে এভারেজে সাত হাজার, ছয় হাজার, আট হাজার এভারেজে দাম বলছে। দর্শক দেখুন, সব কি পাটির বাচ্চা না খাসি?
খাসির বাচ্চা।
সব খাসির বাচ্চা না? আট হাজার, ছয় হাজার, সাত হাজার এরকম দরদাম হচ্ছে দর্শক। দেখুন এই পাশটি এখানে দেখতে পাচ্ছি এক মুরব্বী এটা নিয়ে আসছে। এটা কি খাসির বাচ্চা না পাটির বাচ্চা মুরব্বী? পাটির বাচ্চা। আচ্ছা, আজকে কি একটাই নিয়ে আসছেন? বিক্রি হয়েছে? আচ্ছা, আজকের বাজার কেমন? খুবই কম। আচ্ছা, আজকে বলো বাজার কম ভাই বলছে। এটার দাম কেমন হচ্ছে বা চাচ্ছেন কত? পঁচিশশো দুই হাজার। প্রিয় দর্শক, এই যে ছোট্ট পাটির বাচ্চাটা পঁচিশশো দুই হাজার টাকা দাম। আপনি কেমন চাচ্ছেন? তিন হাজার চাচ্ছেন। আচ্ছা প্রিয় দর্শক, এটা ভাই চাচ্ছে তিন হাজার টাকা, দাম হচ্ছে পঁচিশশো দুই হাজার এরকম দরদাম হচ্ছে। ভাই কয়টা নিয়ে আসছে? ভালো আছেন? প্রিয় দর্শক, আমি আজকে একটু মানে আরো কয়েকটা নিউজ ছিল তো সেখানে গিয়েছিলাম। দর্শক আমরা এখানে দেখতে পাচ্ছি ভাই, এই দুটার দাম কেমন হচ্ছে ভাই? মিয়া ভাই, এই দুটা কি পাটির বাচ্চা না খাসি? পাটির বাচ্চা আট হাজার টাকা দাম হচ্ছে। দেখুন এই দুইটা পাটির বাচ্চা আট হাজার টাকা দাম হচ্ছে। এই পাশে দেখুন আরো অনেক ছাগল। আমি এখানে আমার এক মামার সাথে কথা বলবো। এই মামার সাথে। মামা, আজকে কি আজকে কয়টা বিক্রি করলেন? তিন চারটা বিক্রি করছেন। এই দুটো কি পাটির বাচ্চা না খাসির বাচ্চা? এটা পাটির বাচ্চা, দেখুন কি সুন্দর পাটির বাচ্চা। আর এটা হচ্ছে খাসির বাচ্চা। এটা পনেরোশো টাকা, পনেরোশো টাকায় পাটির বাচ্চা। দেখুন খুব সুন্দর একটি পাটির বাচ্চা, পনেরোশো টাকা, পনেরোশো টাকা বলতেছে। আর এটা কত বলতেছে? পঁচিশশো টাকা, খাসির বাচ্চা পঁচিশশো টাকা। আজকের বাজার কেমন? দেওহাটা বাজার মোটামুটি। আচ্ছা, আরো তিন চারটে বিক্রি করছেন তাহলে। আচ্ছা প্রিয় দর্শক, আমরা দেখুন সবাই দেখালাম পনেরোশো টাকায়, এবং এটা দুই হাজার দুই হাজার টাকা বলতেছে না পঁচিশশো টাকা বলতেছে। এই পাশে দেখুন, ধন্যবাদ প্রিয় দর্শক। আমরা দেখুন এই পাশে আরো অনেক দেখতে পাচ্ছি। দেখুন হ্যাঁ, এখানে অনেক অনেকে এখনো বিক্রি করার জন্য দাঁড়িয়ে আছে। শেষ সময়ে এসে সবাই দাঁড়িয়ে আছে ওদের আগ্রহে, হয়তো বিক্রি করে দিবে। দেখুন দর্শক, এই পাশটিতে আমরা দেখতে পারলাম এখানে একটা বাচ্চা ছাগল দেখতে পাচ্ছি। বাচ্চাটা কি বিক্রি হবে কিনা দেখুন আমরা। কি অবস্থা, ভালো আছে ভাই? দেখুন দর্শক, আমরা এ পাশে একটা পাঠা দেখতে পাচ্ছি। আজকে পাঠা উঠেছিল মোটামুটি। দেখুন দর্শক, আমরা চলুন একটু সামনে এগিয়ে যাই। আচ্ছা প্রিয় দর্শক, আমরা ছোট্ট একটা বাচ্চা ছাগল দেখতে পাচ্ছি, সুন্দর মাশাআল্লাহ, অনেক কিউট একটি বাচ্চা। এটা কেমন দাম চাচ্ছেন, কেমন কত টাকা বলছে?
এক হাজার,
এক হাজার চাচ্ছেন। এমনি কি বা গ্রাহক কত বলতেছে?
পাঁচশো, ছয়শো।
পাঁচশো ছয়শো টাকায়। দর্শক আমরা বাচ্চাটা দেখাই, কি সুন্দর ফুটফুটে একটি বাচ্চা মাশাআল্লাহ। ও ওয়াও, মাশাআল্লাহ মাশাআল্লাহ। দেখুন আমার কাছে কি সুন্দরভাবে আসতেছে। পাঁচ ছয়শো টাকা দাম বলতেছে। এটা কি খাসির বাচ্চা? পাটির বাচ্চা না? অনেক সুন্দর, পাঁচ ছয়শো টাকা দাম হচ্ছে মাত্র। দেখুন সুন্দর একটি খাসির বাচ্চা দেখতে পারলাম। দর্শক এই যে পাশে আমরা আরো কিছু খাসি দেখাই। দেখুন বেঁধে রেখেছে, বিক্রি শেষ সময়ে সবাই গুছিয়ে নিচ্ছে আস্তে আস্তে। দেখুন দর্শক, দেখুন দর্শক, আমরা সর্বশেষ আপডেট আজকে জানানোর চেষ্টা করলাম আজকের দেওহাটা হাট থেকে। আজকের ভিডিওটি ধারণ করেছি সব একদম হাসি হাটের শেষ সময় এসে। আমরা আজকে শুধু দেখানোর চেষ্টা করেছি আজকে কত ধরনের কত জাতের ছাগল উঠেছিল। দেখুন এই যে এখানে এক ধরনের ছাগল দেখতে পাচ্ছি, এটা আবার দেশাল জাতের, এটা কান বড় এক জাতের, মানে এটা রাম ছাগল বলে অনেকে, আবার তোতাপুরি জাত না, এটা তোতাপুরি অন্যটা। দেখুন অনেকে এখনো বিক্রি করার জন্য ওদিকে আগ্রহ নিয়ে বসে আছে। দেখুন দর্শক, এখানে দা বিক্রি কিনে হচ্ছে, দরদাম হচ্ছে, ওখানে অনেকে বিক্রি করার জন্য দরদাম হচ্ছে। এখানে দেখুন, এখানে পাটি ছাগলগুলো বেঁধে রেখেছে, কিনে নিয়েছে ব্যাপারী ভাইরা, এখানে দরদাম হচ্ছে। এখানেও আমরা কিছু বাচ্চা ছাগল দেখতে পাচ্ছি। দর্শক, কেমন লাগলো আমাদের দ্বিতীয় পর্ব আমাদের কমেন্ট করে জানাবেন। আর আপনাদের জন্য কৃষি বিডি টোয়েন্টি ফোর সবসময় আপনাদের জন্য ছাগলের হাট থেকে ছাগলের আপডেটগুলো দিয়ে যাবে এবং ছাগল পালনের জন্য যারা উৎসাহী তাদের জন্য প্রতিদিন প্রতি হাটের আপডেট আপনারা পেয়ে যাবেন। আজকে আমরা আপনাদের মাঝ থেকে বিদায় নিব। চলুন আরেকটু সামনে এগিয়ে যাই। এখানে আমরা কিছু ভেড়ি দেখতে পাচ্ছি, ভেড়া। এই ভেড়াটার দাম জানানোর চেষ্টা করি। মুরব্বী, ভেড়ার দাম কেমন হইতেছে দুইটা? বাবা কত দাম চাচ্ছেন দুইটা? চোদ্দ হাজার টাকা চাচ্ছে। প্রিয় দর্শক দেখুন, এই দুইটা ভেড়া চোদ্দ হাজার টাকা দাম চাচ্ছে। এখানে একটি দেখতে পাচ্ছি, এখানে আরো কিছু দেখতে পাচ্ছি। দেখুন দর্শক, আমরা কাকা কেমন আছেন? ভালো আছেন? আজকের বাজার কেমন বাজান? আপনি দুইটা এই দুইটা কেমন চাচ্ছেন দাম? বাইশ হাজার চাচ্ছেন না? এমনি গ্রাহক কেমন বলতেছে? চোদ্দ পনেরো। প্রিয় দর্শক দেখুন, কাকা চাচ্ছে বাইশ হাজার টাকা, কিন্তু দাম হচ্ছে চোদ্দ পনেরো হাজার টাকা। আজকের বাজার মোটামুটি তেমন না, আমরা তবুও চেষ্টা করলাম যে আজকের আপডেটটা তুলে ধরার জন্য। বিদায় নিব, আবার কোনো নতুন ভিডিও নিয়ে হাজির হব। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।